হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারার লগে একটা রেসিপি শেয়ার করাতাইছি। আপনারা কম বেশি বেগুন ভাজা খাইছন, তবে আমি ও রেসিপিটা জেলা করছি, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখবা, আপনারা কাছে অবশ্যই ভালো লাগবো। তো প্রথমে আমি একটা বেগুন লইয়া পিস পিস করিয়া কাটিছি। এরপরে আমি একটু হালকা করিয়া কাটা কাটা দিছি, জেলা মশলাটা খুব ভালো করে লাগে। একটা বাটির মাঝে পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়া মিক্স করছি। এরপরে বেগুন দিয়া একটা একটা করে খুব ভালো করে মাখাইছি, জেলা মশলাটা খুব ভালো করে লাগে, বাজলেও মজা লাগে। এরপরে হালকা তেল গরম করিয়া একটা একটা করে সব বেগুন দিছি, দিয়া ঢাকনা দিয়ে ঘুরিয়ে দিছি, জেলা খুব ভালো করে ভাজা হয়। এক সাইড ভাজা হওয়ার পরে আবার উল্টাইয়া দিছি। এরপরে আবার ঢাকনা দিয়ে ঘুরিয়ে দিছি। এক সাইড খুব ভালো করে ভাজা হওয়ার পরে আবার উল্টাইয়া দিছি, দেখতে সুন্দর লাগে। এরপরে অন্য একটা ফ্রাই প্যানও হালকা তেল দিয়া কাটা পেঁয়াজ দিয়া খুব ভালো করে ভাজিছি। যখন ভাজা হয়ে গেছে তখন বেগুনের যে মশলাটা, জাস্ট ও মশলাটা দিছি, দিয়া খুব ভালো করে মিক্স করছি। মিক্সড করার পরে জাস্ট একটু গরম মশলা ফুরাইছি, আর কিচ্ছু নাই। খুব ভালো করে ভাজা হওয়ার পরে বেগুনটা মিক্স করছি, হালকাভাবে দিছি জেলা ভাঙ্গে না। এরপরে বাখর পাতা দিছি। মাশাআল্লাহ, আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। তো আমার রেসিপিটা আপনার কাছে কিলা লাগছে প্লিজ কমেন্টও জানাইবা। যদি আপনার কাছে ভালো লাগে তে নেক্সট টাইমে আরও রেসিপি আপনার লগে শেয়ার করবো। আর অবশ্যই আপনারা আমার রেসিপিটা একবার হইলেও নয় ট্রাই করবা, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা ভালো লাগবো। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।